সুন্দর হয়েছে কষানো। এখন আমি লাউটা দিয়ে দেব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি সকাল সকাল লাউ কাটতে এসেছি। তো লাউ দিয়ে আজকে মুরগির মাংস রান্না করবো। তো লাউটা কাটতেছি, বিসমিল্লাহ। অনেক বড় তো কাটতেও পারি
হ্যাঁ, আমিও ধরি, অনেক বড় লাউ।
না, শেষ। এই যে আমাদের টালটা লাউটা অনেক বড়ই, অনেক লাউ বেচছি পর্যন্ত খাইছি মাশাআল্লাহ, তৃপ্তি ভরে গেছে এবার লাউ খায়। আর হইব আর যেন রোজার মধ্যে খাওয়া যায়।
আপনাদের যারা লাউ প্রয়োজন হয় অবশ্যই কমন করে জানাইবেন।
লাউ কেটে নিয়ে এলাম, এটা রাখলাম এখন। তো এই যে আমি মুরগির মাংস, এই যে মাংস ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে রাখছি, এখন রান্না বসাবো।
দেশি মুরগি।
তো এটা আমার নতুন রান্নাঘর, ওইদিকে একটা রান্না করতাম, তো ওই দিকটা ইয়া করছি, এটা বানাইতাছি মাত্র, কয়দিন ধরে রান্না করতেছি। তো উপরে চাল দিমু, চাল দিলে রান্না করতে সুন্দর হইব। মাংস বসার জন্য পাতিল বসায় তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিত। এই জায়গায় গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, আদা রসুন বাটা, এই জায়গায় শুকনো মরিচের ফাঁকিগুলো একটু পানি দিয়া, স্বাদ মতো লবণ, একটা ফালি করা কাঁচামরিচ। মশলাটা ভালোভাবে কষাইবো। তুই আমার ডাক পারস কে?
এটা ফেসবুকে ভিডিও করে দিয়ে দেবো, তাহি আমার মারে মাসি দেখা করলে কইবো তাহি বালা না বালা না।
কি মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখ একদম মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছি। এখন আমি মাংসটা দিয়ে দেবো। এই যে একদম দেশি মুরগি, দেশি মুরগি আঙ্গা পালের। তো মাংসটা কিন্তু আমি অনেক সময় নিয়ে কষাবো, কারণ দেশি মুরগি, এর জন্য অনেকক্ষণ কষায় তারপরে লাউ দিব। তো মাংসটা রান্না হতে থাক, আমি লাউটা কাটবো। একদম কড়া গো কষি বডিটা, এই যে দেখে দেখে বোঝা যায় কত বাড়তি আসলে না এটা।
তো আরো বড় হইতো। এই জাতি ভালো, এগুলো অনেক বড় হয়।
ওরে বাবা বাবা,
কত থুয়ে দিবে নাকি বরাবর খাওয়ান যেত।
দেখি কাইটা কথা খাওয়া যায়, খালগুলো রেখে দেবো।
হ্যাঁ দাও, এটা আলাদা বাজি করে দেবো খাইব। এগুলো আরো অনেক বড় করা যেত না।
তাকে তো বড় আবার মজা লাগতো না। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, তো অনেকটা সময় নিয়ে কিন্তু কষাইলাম, এই দেখেন কি সুন্দর হয়েছে কষানো। এখন আমি লাউটা দিয়ে দেবো। দেন তো আমি এই যে লাউটা সুন্দর করে ধুয়ে পানি জড়ায় রাখছিলাম, কিন্তু এখন দিয়ে দেব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এখন আমি লাউটা দিয়া 5 মিনিট রান্না করলে হয়ে যাবে। কারণ লাউ আমাদের একদম একদম বেশি হয়েছে দেখা যায়, কিন্তু এটা বেশি শক্ত না, কড়া একদম কষি।
তো আপনাদের কার কার লাউ দিয়ে মুরগির মাংস রান্না খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই রান্নাটা কিন্তু আমি জানি না, হ্যাঁ, সবাই যারা আমাদের কাছ থেকে লাউ কিনে ওরাই বলে মুরগির মাংস দিয়ে লাউ নাকি অনেক মজা। তাই আজকে ভাবলাম একটা লাউ রাখছিলাম, এটা লাউ দিয়ে খাম। লাউ দিয়ে মুরগির মাংস, একটা মুরগি জবাই দিছিলাম 2 দিন আগে, ওইটা রেখে দিছিলাম ফ্রিজে, আজকে রান্না করতেছি। লাউ দিয়ে কিন্তু পাতিলটা ভরে গেছে, তো আমি ডাইকা দেবো, একটু পরে মিলাই যাবো আবার। লাউটা যখন সিদ্ধ হয়ে যাবো ওই সময় কিন্তু কমে যাবো। দেখেন আমার লাউ তরকারিটা কত সুন্দর হয়েছে, কালারটা কি হয়েছে।
সবাই খাবার দিব। হ্যাঁ রে তাহির দেবো।
তাই কি উপলক্ষে খাওয়ানো হইতেছে আজকে?
শীত করে, কই শীত করে? কেন শীত করে? আর দিচ্ছে বিশাল। এই যে সালাদ আছে, হলুদ তরকারি আছে, টমেটো খাবা? আচ্ছা নাও তাই আর দুই হাত না এক হাত। হয়েছে, দুই হাতে দেওয়া লাগে, ঠিক আছে। হ্যাঁ সুন্দর সুন্দর। দেখি এটি খাবা টমেটো?
টমেটো তো খাবো না তুমি।
এক উড়ে আঙ্গুর আছে না, মজা। কি মা খাও? বিশাল কেমন হয়েছে?
মজা।
মজা হয়েছে?
হ্যাঁ তাহলে তো
আলু আলু দিমু, ঠিক আছে তুমি বসো, আলু দিয়ে দিচ্ছি। খাইছেন?
খাইতেছি আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে। তো আজকে তাহির জন্মদিন, হ্যাঁ তাই কেক আনা হয়েছে, একটু পরে কেক কাটাইব, তো আপনাদের দেখাবো আর একটা ভিডিওতে।
বাবা।
তো এই উপলক্ষে আমরা আজকে এই যে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করছি, এটা দেশি মুরগ। তো সবাই যারা আমাদের কাছ থেকে লাউ কিনা নেয় তারাই বলে মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে নাকি অনেক মজা। তাই আজকে আমি ভাবলাম যে একদিন আমিও রান্না করে খাবো, তাই আজকে রান্না করলাম। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। তো ধন্যবাদ সবাইকে তারা কষ্ট করে ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ।